খুলে দিয়েছেন মাবুদ গো, সাত নজন বলেছেন মাবুদ গো তুমি দয়া করে এই দান তুমি তোমার দরবারে তুমি কবুল মঞ্জুর করো। নারে তাকবীর। রব্বুল আলামিন আশা করেছেন তোমার উপরে মাবুদ গো, ওয়াজবিল বাস রাব্বান নাস ওয়াসমান্ত শাবিলা শিবানিল্লাহ শিবা কাশিব আল্লাহ গাদুর সুকমা। মাবুদ গো কি দিয়ে দোয়া করব আল্লাহ, তুমি বড় ডাক্তার মাবুদ, তুমি হেফাজত করো আল্লাহ। আর যদি পৃথিবীর জমিনের ভিতর হায়াতে জিন্দেগানি তুমি কম করে দিয়ে থাকো আল্লাহ, তোমার কাছে দোয়া করে তুমি ঈমানের হালতে তুমি ইন্তেকাল দিয়ে দাও কালাম আমিন বলেন। আল্লাহ গো এই মেয়েটা তোমার প্রতি বিশ্বাস আছে, মাদ্রাসার প্রতি বিশ্বাস, তোমার কোরআনের প্রতি বিশ্বাস, ওই জন্য কানের সোনাটা স্টেজের কাছে পাঠিয়ে দিয়েছেন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ, আমার ওই দিনে মা আল্লাহ তুমি কবুল করো, তার মেহনতটা কবুল করো, তার দিলের আশা তুমি পুরো করে দাও, তার কানের সোনা তুমি কবুল করো আল্লাহ, তুমি এই দানের বদৌলতে তুমি তাকে হেফাজত করো। আমিন আমিন সুম্মা আমিন। আর কি বাকি আছে? আসেন, একটু দয়া করে, কে কে বাকি আছে একটু দয়া করে আসেন। জি, আপনাদের কাছে আরো কেউ আছে? বাবা মার জন্য পাঁচশো টাকা দেবেন, দুশো টাকা দেবেন। আমি জুলুম করতে চাই নাই, শুধু বাবা মার কথা মনে করে বলছি। জি আসেন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। আমার ভাইজান সাব্বির মিস্ত্রি আপনাদের স্টেজে চলে এসেছেন। এখন একটা মোটা অঙ্কের দান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তিনি দান করে দেবেন, আল্লাহর নবীর প্রতিষ্ঠানের জন্য তিনি দেবেন। আল্লাহ যেন ওনাকে কবুল মঞ্জুর করে নেয়, ওনার নেক মকসুদ যেন রব্বুল আলামিন যেন পুরো করে দেয়। বলেন ভাইজান। জি যাক ইনশাআল্লাহ আসেন। একজন ভাইজান আমার একশত টাকা দান করেছেন। আল্লাহ আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করো, আল্লাহ নেক মকসুদকে পূরণ করে দাও, দুনিয়া কানাতে তুমি কামিয়াবি দিয়ে দাও। আল্লাহ যে নিয়ত দিয়েছে মাওলা জানি নিয়তকে পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন। এক হাজার টাকা দিয়েছে ভাই মিস্ত্রি সাহেব, এক হাজার টাকা দান করেছেন। আর কিছু বাকি আছে? ওটাই তো বলছি, কিছু বাকি আছে না? লেখেন লেখেন, চার হাজার বাকি পড়েছে, এক হাজার নগদ দিয়েছে। জাযাকাল্লাহ। নারায়ে তাকবীর। আমাদের মিস্ত্রি সাব্বির হোসেন সাহেব আজকের জমিনে গো ভাইজান পাঁচ হাজার টাকা তিনি দান করে দিলেন, চার হাজার টাকা বাকি এক হাজার টাকা নগদ দিয়েছেন। আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করো, আল্লাহ তুমি নেক মকসুদকে পূরণ করে দাও, দুনিয়া খানাতে তুমি কামিয়াবি দিয়ে দাও। আল্লাহ যে নিয়ত দিয়েছে আল্লাহ নিয়ত পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন। দিন ফুরালো সমঝে চলো ইহকাল পরকাল হারায় না। পিতা মাতা পরিবার ভাই বান্দার বেরাদার কেহ সঙ্গে যাবে না। দিন ফুরালো সমঝে চলো, ইহকাল পরকাল হারায় না। একটা যুবক ভাই পাঁচশো টাকা দিয়েছে, আর একজন যুবক দুইশো টাকা দিয়েছে। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। ভাইজান লালচান সাহেব কোথায় আছেন একটু দয়া করে? লালচান ভাইজান একটু স্টেজে আসেন, কাছাকাছি যদি আসেন একটু দয়া করে স্টেজের দিকে আসবেন। আপনারা তো দেবেন, একটু দয়া করে আসলে ভালো হয়। সবাই একটু জানুন, ইনশাআল্লাহ দিয়েছেন, আল্লাহ কবুল করবে। কবুল করার মালিক একমাত্র আল্লাহ। আসেন ভাই। আমার ভাইরা, আর একজন মুরব্বী আমার দুইশত টাকা দিয়েছেন। আল্লাহ গো তুমি দানকে কবুল ও মঞ্জুর করো। আল্লাহ নেক মকসুদকে তুমি পূরণ করে দাও, দুনিয়া আখিরাতে তুমি কামিয়াবি দিয়ে দাও। আল্লাহ যে নিয়তে দিয়েছে মাওলা জানে না, আল্লাহ নিয়ত পূরণ করো। আমার মা বোন আরো যদি কেউ একশো টাকা পাঠিয়ে দেন, দুইশত টাকা পাঠিয়ে দেন, একটা কোরআনে কারিমের জন্য আমার একটা মা বোন দুইশো টাকা পাঠিয়ে দেন। একটা মা বোন একটা কোরআনের জন্য দুইশো টাকা পাঠিয়ে দেন। ডক্টর জাহাঙ্গীর আলম বুলবুল আর নেতা মুকিম, একটু দয়া করে স্টেজে খুব তাড়াতাড়ি আসেন, একটু আসেন, আপনাদের জন্য ওয়েট করে বসে আছি। ডক্টর জাহাঙ্গীর আলম আর মুকিম নেতা একটু দয়া করে আসেন স্টেজে। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ, আল্লাহুম্মা বারিক আলিকা মালিকা, আল্লাহ তুমি তাকে কবুল ও মঞ্জুর করো। কি নাম আপনার? শফিকুল ইসলাম, এটা ডেকেছিলাম এটা। জাযাকাল্লাহ কত আছে? দু হাজার টাকা আছে। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। হ্যাঁ, বাকি কত বলবো বলুন, কত আর কত বাকি দিবেন? আপনার ইচ্ছা, আমি আপনাকে জুলুম করবো না। আমি জুলুম তো আপনাদের নাই, কাহাকেও না, আপনি জানেন আপনার কোনোদিন জুলুম করবো না। লেখেন জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। আমার ভাইজান শফিকুল ইসলাম সাহেব ওনার মৃত্যু বাবার জন্য দোয়া চেয়েছেন। আরে আমি বুঝেছি বাবার কথাটা জমিনের ভিতরে মনে পড়ে গেছে, জমিনের ভিতরে বাবা নাই গো, বাবার জন্য তিনি তিন হাজার টাকা নগদ দান করে দিলেন। ওনার বাবার জীবনের গুনাহ যেন আল্লাহ তাআলা মাফ করে দেন, আল্লাহ আমিন বলেন। এটা আল্লাহ আমিন বলেন।
আমিন।
ওনার বাবার জীবনের গুনাহ যেন মাফ করে দেয় আল্লাহ গো, ওনার বাবাকে তুমি কবুল মঞ্জুর করো। কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় তুমি ডানে হাতে আমলনামা দিয়ে দাও।
আল্লাহ ওনার বাবাকে তুমি হেফাজত করো, আমিন আমিন সুম্মা আমিন। একটা ভাই একটা কোরআন শরীফের জন্য বাবার নামে দুশো টাকা দেবেন গোটা বৈঠকে একজন আছেন কেউ? যে আমি আমার বাবার জন্য দুশো টাকা দেবো কোরআনে? একটা লোক দেখি জাযাকাল্লাহ হায়াকাল্লাহ, একজন যুবক ভাই কোরআনে কারিমের জন্য দুইশত টাকা পাঠিয়ে দিয়েছেন নিজের বাবার মার কথা মনে করে, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। এই ভাইজান পাঁচশত টাকা দিয়েছেন, জাযাকাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তুমি দানকে কবুল মঞ্জুর করো। আর কেউ আছেন দুইশো টাকা দেবেন আজকের জমিনে, দুইশো টাকা দেবেন কোরআনে কারিমের জন্য আজকের বৈঠকে ইনশাআল্লাহ। দেন জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। এই আমার মুরব্বী আজকের জমামতের হোসেনের ভিতরে বসে আছেন, ওনার শাশুড়ি ইন্তেকাল করেছেন বাবা, ওনার শাশুড়ি নামে একটা করোনার দুইশো টাকা দান করে দিয়েছেন। বাবা ওনার শাশুড়ি নাই পৃথিবীর জমিনের ভিতরে, আজকে জামাই বাবু হয়ে কত মহব্বত করেছেন, বলে তো দিয়েছেন। আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো, আল্লাহ তুমি নেক মকসুদকে পূরণ করে দাও। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। এই মাদ্রাসার দেখেন কত খাদিম জমিনের ভিতরে, কতদিনের খাদিম এনারা, সামান্য অল্প সংখ্যক বেতন এনা জমিনের ভিতরে মেহনত করে, ধারণা তো করতে পারবে না কত হাজার বেতন ওদের, তবু আট হাজার ন হাজার দশ হাজার এর মধ্যে দিয়ে বেতন। আপনাদের নেক দোয়া তো আমি বর্তমান ষাট হাজার টাকা বেতন পাই, চুয়ান্ন হাজার ক্যাশ পাই, আরো কিছু কেটে যাচ্ছে, তো আল্লাহ তো কম দেয়নি যথেষ্ট। এই যে মাদ্রাসার মৌলভী সাহেব আট হাজার টাকা বেতন পেত, এক হাজার টাকা করে মাদ্রাসার জন্য তিনজন হুজুর আজকের জমিনের ভিতরে দান করেছেন। আল্লাহ গো তুমি এই দানকে কবুল মঞ্জুর করো, তুমি নেক মকসুদকে পূরণ করে দাও, মা বাবাদের নেক নিয়ত তুমি পূরণ করো, দিনের খাদিম তুমি বানিয়ে দাও। পৃথিবীতে একটু কষ্ট করে চলে গেল, মরার পরে ডাইরেক্ট আল্লাহ যেন জান্নাত যেন দান করে দাও, আমিন বলে।
আমিন।
আরে এরা দিনের খাদিম মেহনত করে মাদ্রাসার ভিতরে তুলে, আল্লাহ তুমি তো সব কিছু দেখতেছো, অল্প পয়সা হলেও তুমি তার ভিতরে তুমি বরকত দিয়ে দাও আল্লাহ, বেমার আজার থেকে তুমি মুক্ত রেখে দাও, অসুস্থতার কোনো যদি খবর আল্লাহ তুমি দিও না আল্লাহ, তুমি এত মানুষের ভিতরে যারা কবরে তাদের জীবনের গুনাহ তুমি মাফ করে দাও আল্লাহ। এক হাজার টাকা করে নগদ দিয়েছে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করো, আরেকজন পাঁচশো টাকা দিয়েছে, আরেকজন টাকা দিয়েছে, আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করো, আল্লাহ নেক মকসুদকে পূরণ করো, দুনিয়া আখিরাতে তুমি কামিয়াবি দিয়ে দাও। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। এই একজন ছাত্র নানা ইন্তেকাল করেছেন, দেড়শো টাকা দিয়েছেন, আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করো, আমিন আমিন সুম্মা আমিন। লাস্ট পালা খুব তাড়াতাড়ি আসেন। চ্যানেল আলা কয়টা আছে? দশ টাকা করে তুমি, মাত্র দশ, বেশি না।
দিয়েছি আমরা ইনশাআল্লাহ।
না, আমার কাছে তো দাও নেই।
না, আপনার কাছে দিইনি,
দশটা টাকা চাইছি তোমাদের কাছে, বেশি মিলা দাও দশ টাকা।
ইনশাআল্লাহ দিচ্ছি।
জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। আমার একজন মুরব্বী দুইশো টাকা দিয়েছেন, আর একটা মহিলা একশো টাকা দিয়েছেন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। আল্লাহ বারিক হালিকা মালিকা, আল্লাহ তুমি তাকে কবুল মঞ্জুর করো, আল্লাহ নেক মাকসাদকে পূরণ করে দাও। আমাদের তো লস, এমনি রাত জায়গা আরো দশ টাকা দিলে যাক, এর মধ্যে আল্লাহ বরকত দেবো, টেনশন করো না। আমি তো বলে দিছি অন্য অন্য জালসাতে। এই যে চ্যানেলের নাম কি কি আছে, কি কি আছে বলো?
আত্মা কজ টিভি,
আত্মা আরো আরো
Indian Islamic Conference,
Shehab Jalsa T V,
কি Indian conference, Indian Islamic conference, আরো কি আছে?
Indian Islamic Conference,
Islam the power T V, power T V,
Islam দাপ্পাবাজি, power T V, Islam power T V, আরো Shehab Jalsa TV, আরো হ্যাঁ আমিরুল ইসলাম টিভি, আরো ইসলামের পথ।
Shehab Jalsa T V, আমির ইসলামের আমির ইসলামের ইসলামের পথ,
এই যে কটার নাম বললাম, আমি একটা কথা আপনাদেরকে বলবো, এটা যদি অ্যাডভার্টাইজ আমার করা লাগে না, কিন্তু কথা হলো যে জালসাগুলো যে চালাচ্ছে, এই চ্যানেলগুলোর সাবস্ক্রাইব মধ্যে টিভি দেন, আপনাদের তো লস নাই, এটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন আর এখানে শেয়ার করে দেবেন খালি, বাস হয়ে গেল। একটা করে কাম আপনারা করে দেবেন। আচ্ছা ঠিক আছে, চাইছি আপনারা একটু চ্যানেলগুলো বাঁচার চেষ্টা করেন। এই জন্য এরা মেহনত করে সারা রাত জাগ্রত হচ্ছে, সারা রাত এরা মেহনত হয়ে জাগ্রত করে জালসাগুলো চালায়। আমি অবশ্য কোনো চ্যানেলের সাথে আমার যোগাযোগ নাই, কারণ আমি ডাকবো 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 ডাকতেছি। জি আসেন আসেন। মুসামা ভাই, জি বলেন। পনেরোশো বাকি পনেরোশো
কার তো মন চাইবে না তোমার যাবে না, বাদ দেয়া করে
ইনশাল্লাহ, যা হোক অল্প হোক, তবে দিল থেকে যেটা দেবো এটা দশ হাজার টাকা তো করে দিই, পনেরোশো জায়গা মুকিম ভাইজান উনি পনেরোশো টাকা আর দিতেছেন ইনশাল্লাহ। আল্লাহ যেন এই দান কবুল করে, তাহলে আমিন বলেন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ তুমি এই দান কবুল ও মঞ্জুর করো, আল্লাহ তুমি নেক মাকসাদকে পূরণ করে দাও। ওনার মা সুস্থ আছে, আল্লাহ তুমি দয়া করে তার মাকে তুমি সুস্থতা করে দাও, আল্লাহ তুমি হেফাজত করো, দুনিয়া আখিরাতে তুমি কামিয়াবি দিয়ে দাও।
নাই একটা নাই থাকলে দেয়
আল্লাহ যে নিয়তে তাআলা নিয়াত পূরণ করো, আমিন আমিন সুম্মা আমিন। একজন মহিলা তার ছেলের জন্য দিয়েছে, আল্লাহ তুমি ছেলেটাকে হেদায়েত করো, আল্লাহ ছেলেটাকে তুমি মসজিদ মুখে বানিয়ে দাও, আল্লাহ তোমার কাছে সমস্ত ক্ষমতা রয়ে গেছে, আল্লাহ তুমি কবুল করো, আমিন আমিন সুম্মা আমিন। আসেন এই এদিক দেখি কারা কারা জন্য নেতার আছে, একটু দয়া করে আসেন না, পাঁচশো হাজার টাকা করে দেবেন, বেশি জুলুম না, জুলুম দেননি। একটা মহিলা পাঁচশো টাকা দিয়েছেন, আরেকটা মহিলা একশো টাকা। নারায়ে তাকবীর। আজকে মহিলারা অনেক দান দিছে না? আরে আমি বারবার শুনেছিলাম, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ।
জাযাক কি নাম? লালচাঁদ ভাইজান আগে পাঁচশো টাকা দিয়েছেন, মাবুদ আরো দুই হাজার টাকা তিনি দান করে দিলেন। আল্লাহ অন্তরের ভিতরে তার মহব্বত হয়ে গেছে ইসলামের প্রতি।
হ্যাঁ
আজকে প্রতিষ্ঠানের জন্য তিনি দু হাজার টাকা দান করে দিয়েছেন।
ভাগনা ওটা।
ওনার বাবা একটু অসুস্থ, ওনার বাবা অসুস্থ আছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি ওনার বাবাকে সেবা দান করতে কালাম আমিন বলেন।
কোনটা? এটা তোমার ভাগ্নে? এটা তোমার ভাগ্নে? আর ভাতে গেলে তোমার ভাগ্নে কি করে হয়?
আল্লাহ বাবা জিন্দা আছে, রব্বানা
এই বাবা
লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা। আল্লাহ তুমি দানকে মঞ্জুর করো।
অরিজিনাল নিজের ভাতি এটা।
আরেকজন একশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করো। আরেকজন ভাইজান পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করো, নেক মাকসুদকে পূরণ করে দাও। আচ্ছা আচ্ছা, মুকিম ভাই যে বাকি দিয়েছিল ওটা পনেরো কোটি দিয়ে দিয়েছে। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ আল্লাহ মা বারিক হালিকা মালিক। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বিশেষ করে যে কটা চ্যানেল এই জালসাগুলো চালায়, আপনারা সবাই যতটুকু সহযোগ করা দরকার করে দেবেন। আমি তো যেটা জালসার চ্যানেল পাইছি আমি সঙ্গে সঙ্গে দিছি, সারা যা ছেড়ে দাও, কারণ এটা নেকি হবে, যা শুনবে মানুষ নেকি হবে। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বলেন ইচ্ছা
চাক্কা হিসাবে একশো।
আগে দিয়ে দিয়েছেন আমার কাছে কিছু দেন, তাহলে জি আগে দিয়ে দিছে বলে, হ্যাঁ
না দেশে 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 দেশে
যাক আল্লাহ আল্লাহ করতে ইনশাআল্লাহ আল্লাহ হেফাজত করবে। যাক ইনশাআল্লাহ, যা যাক ইনশাআল্লাহ। দু হাজার দু হাজার দিয়েছে। কি নাম ভাই জানে? হুম লুৎফুর রহমান। কোথায় কোথায় গাড়ি চালা? আসামে যান? যাক আমার ভাইজান লুৎফুর রহমান সাহেব কত সুন্দর আজকে জমিনের ভিতরে আসাম যায় আর বিভিন্ন জায়গাতে যায়। আল্লাহ তোমার কাছে দোয়া করি, আল্লাহ এই ড্রাইভার ভাইজানের তুমি হায়াত বাড়িয়ে দাও, আল্লাহ তুমি নেক নিয়ত তুমি কবুল করো। আল্লাহ গো ভাইজানের রাস্তার ভিতরে গাড়ি চালাও, আল্লাহ তুমি সড়ক কেমন তুমি করে দাও, আল্লাহ তুমি এই কামাইতে তুমি বরকত দাও। আল্লাহ গো যেভাবে তুমি দাও, আল্লাহ গো তুমি হেফাজত করো, কোনো বালা মুসিবত দিও না গো আল্লাহ। তোমার কাছে দোয়া করি আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো, ভাইজানের দান তোমার দরবারে তুমি কবুল করো। আমিন আমিন সুম্মা আমিন। আরেকজন মুরব্বি দুইশো টাকা দিয়েছেন, আরেকজন একশো টাকা দিয়েছেন। আল্লাহ তুমি দানকে কবুল ও মঞ্জুর করো, নেক মকসুদকে পূরণ করে দাও, দুনিয়া আখিরাতে তুমি কামিয়াবি দিয়ে দাও। আল্লাহ যে নিয়ত দিয়েছেন আল্লাহ জানে না তুমি নিয়ত পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন। আসেন ভাইজান, আর কেউ আছেন তো? এটা দয়া করে। কি নাম তোমার? মা আছে? এই যে আজকে একটা, হ্যাঁ ফোন পে এখনই দিয়ে দেবে। একজন যুবক ভাই, কি যেন নাম বললে?
সৌরভ।
সোহবল সাহেব। আজকে জমিনের ভিতরে মা নাই, মা কবরে। ওই মৃত্যু মার কথা মনে করে এক হাজার টাকা তিনি নগদ দান করে দিলেন। আল্লাহ আল্লাহ তুমি দানকে কবুল ও মঞ্জুর করো, নেক মাকসুদকে পূরণ করো, দুনিয়া আখিরাতে তুমি কামিয়াবি দিয়ে দাও। আল্লাহ যে নিয়ত দিয়েছে নিয়ত পূরণ করো। কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তুমি ডান হাতে আমলনামা দিয়ে দিও, হাসরের ময়দানে তুমি আদালত করে দাও। ওনার মা যদি জীবনে কোনো গুনাহ করেছিল, আল্লাহ তুমি আমার জীবনের গুনাহ মাফ করে দাও। আমিন আমিন সুম্মা আমিন। হ্যাঁ, যা হোক ইনশাআল্লাহ দিয়ে দেন। আমি একটা বাংলা গজল করছি, একটাই বলবো, আসামিস নয়।
জি
তাহলে আসামিসই বলবো, আর বাংলা বলবো না, একটাই বলবো,
না, বাংলা বলে না জি আল্লাহ সাহেব।
এক মিনিট সময়।
একটাই।
দুটা।
বাংলা।